Allah বলেন, আমি তোমাদের জন্য জুটি সৃষ্টি করেছি যাতে তোমরা শান্তি পাও। সূরা রুম 21। বিয়ে ভালোবাসা, মমতা ও করুণার বন্ধন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিয়ে আমার সুন্নাহ, যে তা অনুসরণ করে না সে আমার অন্তর্ভুক্ত নয়। বিয়ে রক্ষা করে পাপ থেকে, দিনের অর্ধেক সম্পূর্ণ করে। এটি আনে মানসিক শান্তি, ভালোবাসা ও পারস্পরিক সহযোগিতা। বিয়ে শুধু সম্পর্ক নয়, এটি এক ইবাদত, এক বরকত। Allah আমাদের সকলকে দান করুন সৎ জীবনসঙ্গী ও শান্তিপূর্ণ পরিবার। বিয়ে Allah র এক নিদর্শন। তিনি দান করেছেন মমাদ্দাত ও রহমাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ে করলে দিনের অর্ধেক পূর্ণ হয়। সঠিক নিয়তে বিয়ে জান্নাতের পথে এক সুন্দর পদক্ষেপ।
আমরা সুশৃঙ্খল হয়ে যাব। পূজা মণ্ডপে আজকে দশমী, আমরা কোনো প্রকার বিশৃঙ্খলা করব।
আমরা বলতে চাই, from the river to the sea, Palestine will be free. সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে এখানে আসার জন্য ধন্যবাদ। প্রকার হিসেবে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যারা নৌবহর নিয়ে সেই গাজা উপত্যকার মানবতার সহযোগিতা করার জন্য যাচ্ছিল, তাদেরকে ধরে তাদেরকে আটকিয়ে দিয়ে যারা আগে থেকেই মানবতা বিরোধী অপরাধ করে আসছিল, আবার মানবতা বিরোধী অপরাধের একটা নজির স্থাপন করেছে। সম্মানিত ভাইয়েরা, আপেল এই ইসরায়েল রাষ্ট্রের এখন পর্যন্ত কোন বৈধ অস্তিত্ব নাই। এই অবৈধ রাষ্ট্রটি মুসলিম গাজা উপত্যকার উপর যেভাবে মানবতা বিরোধী কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যেভাবে আমাদের ভাই বোনদেরকে না খেয়ে রেখেছে, ভাতের অভাব করেছে, পানির অভাব দিয়ে মেরেছে, সেই মানবতা বিরোধী অপরাধগুলো সারা মুসলিম বিশ্ব আগেই বুঝেছিল। বর্তমানের শুধু মুসলিম বিশ্ব নয়, সারা বিশ্বের সকল ধর্মীয় সংগঠনগুলো বুঝে ফেলেছে এবং সে অনুযায়ী তাদের কার্যক্রম চালিয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, আমরা জানি এই ইসরায়েল রাষ্ট্রকে যদি এই ক্ষুদ্র কয়েকজন মানুষ যারা সারা পৃথিবীর থেকে নগণ্য পরিমাণে, তারা যেভাবে মুসলিম মানুষদের ওপর, যেভাবে গাজা উপত্যকার ওপর, যেভাবে স্থান দিতে পারবো না আমরা। সম্মানিত তৌহিদি জনতা, আমরা বিশ্ববাসীকে বলতে চাই, এই সামান্য কয়েকটি দেশ নয়, গোটা বিশ্ব থেকে ত্রাণ বাহিনী নয়, গোটা বিশ্ব থেকে যা দরকার তাই নিয়ে গাজাবাসীদের পাশে দাঁড়াবেন এবং ওই অন্যায়, ওই সন্ত্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাজায় ত্রাণবাহী জাহাজ, ইসরায়েলি হানাদার বাহিনী গাজায় ত্রাণবাহী যে জাহাজ যাচ্ছিল সেটা তারা অন্যায়ভাবে তাদের দিকে নিয়ে গেছে। অন্যায়ভাবে গাজায় ত্রাণবাহী জাহাজ পৌঁছাতে না দেওয়ার প্রতিবাদে আজকে রাজশাহী মহানগর কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল প্রোগ্রামে উপস্থিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপস্থিত ছাত্র ভাইরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন প্রায় 2 বছর যাবৎ আমরা যে নিঃশর্ত হত্যাকাণ্ড দেখতে পাচ্ছি, প্রায় 66,000 শিশু মা বোনদের তারা অন্যায়ভাবে শহীদ করেছে। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র সহ জাতিসংঘ, ওআইসি সহ বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলো এর তেমন কোনো উদ্যোগ আমরা দেখতে পাই নাই। তারা নানাভাবে আমাদেরকে বলেছে, নানাভাবে আমরা দেখেছি তারা বিভিন্ন উদ্যোগ নিয়েছে, এর কোনো কার্যকর ফল আমরা বাংলাদেশ ও পৃথিবীবাসী
যে সংস্থাগুলো আছে, আপনারা দ্রুত ইসরায়েলের সে দেশ লাগাম টেনে ধরুন, অন্যথা আপনাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। আমরা বিশ্ব মুসলিম উম্মাহ তাদেরকে আহ্বান করতে চাই, আপনারা সেই প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসির মতো দাঁড়িয়ে যান। প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি যখন গাজায় হামলা চালিয়েছিল, ইসরায়েল
আমরা বলতে চাই, from the river to the sea, Palestine will be free. সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে এখানে আসার জন্য ধন্যবাদ।
হিসেবে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যারা নৌবহর নিয়ে সেই গাজা উপত্যকার
মানবতার সহযোগিতা করার জন্য যাচ্ছিল, তাদেরকে ধরে তাদেরকে আটকিয়ে দিয়ে যারা আগে থেকেই মানবতা বিরোধী অপরাধ করে আসছিল, আবার মানবতা বিরোধী অপরাধের একটা নজির স্থাপন করেছে। সম্মানিত ভাইয়েরা, আপেল এই ইসরায়েল রাষ্ট্রের এখন পর্যন্ত কোনো বৈধ অস্তিত্ব নাই। এই অবৈধ রাষ্ট্রটি মুসলিম গাজা উপত্যকার উপর যেভাবে মানবতা বিরোধী কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যেভাবে আমাদের ভাই বোনদেরকে না খেয়ে রেখেছে, ভাতের অভাব করেছে, পানির অভাব দিয়ে মেরে।
সেই মানবতা বিরোধী অপরাধগুলো সারা মুসলিম বিশ্ব আগেই বুঝেছিল। বর্তমানের শুধু মুসলিম বিশ্ব নয়, সারা বিশ্বের সকল ধর্মীয় সংগঠনগুলো বুঝে ফেলেছে এবং সে অনুযায়ী তাদের কার্যক্রম চালিয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, আমরা জানি এই ইসরায়েল রাষ্ট্রকে যদি এই ক্ষুদ্র কয়েকজন মানুষ যারা সারা পৃথিবীর থেকে নগণ্য পরিমাণে, তারা যেভাবে মুসলিম মানুষদের উপর, যেভাবে গাজা উপত্যকার উপর যেভাবে
করে স্থান দিতে পারবো না আমরা। সম্মানিত তৌহিদি জনতা, আমরা বিশ্ববাসীকে বলতে চাই, এই সামান্য কয়েকটি দেশ নয়, গোটা বিশ্ব থেকে ত্রাণ বাহিনী নাই, গোটা বিশ্ব থেকে যা দরকার তাই নিয়ে গাজাবাসীদের পাশে দাঁড়াবেন এবং ওই অন্যায়, ওই সন্ত্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি,
প্রকার হিসেবে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যারা নৌবহর নিয়ে সেই গাজা উপত্যকার মানবতার সহযোগিতা করার জন্য যাচ্ছিল, তাদেরকে ধরে তাদেরকে আটকিয়ে দিয়ে যারা আগে থেকেই মানবতা বিরোধী অপরাধ করে আসছিল, আবার মানবতা বিরোধী অপরাধের একটা নজির স্থাপন করেছে। সম্মানিত ভাইয়েরা, আপেল এই ইসরায়েল রাষ্ট্রের এখন পর্যন্ত কোনো বৈধ অস্তিত্ব নাই। এই অবৈধ রাষ্ট্রটি মুসলিম গাজা উপত্যকার উপর যেভাবে মানবতা বিরোধী কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যেভাবে আমাদের ভাই বোনদেরকে না খেয়ে রেখেছে, ভাতের অভাব করেছে, পানির অভাব দিয়ে মেরেছে, সেই মানবতা বিরোধী অপরাধগুলো সারা মুসলিম বিশ্ব আগেই বুঝেছিল। বর্তমানের শুধু মুসলিম বিশ্ব নয়, সারা বিশ্বের সকল ধর্মীয় সংগঠনগুলো বুঝে ফেলেছে এবং সে অনুযায়ী তাদের কার্যক্রম চালিয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, আমরা জানি এই ইসরায়েল রাষ্ট্রকে যদি এই ক্ষুদ্র কয়েকজন মানুষ যারা সারা পৃথিবীর থেকে নগণ্য পরিমাণে, তারা যেভাবে
প্রকার হিসেবে
গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যারা নৌবহর নিয়ে সেই গাজা উপত্যকার মানবতার সহযোগিতা করার জন্য যাচ্ছিল, তাদেরকে ধরে তাদেরকে আটকিয়ে দিয়ে যারা আগে থেকেই মানবতা বিরোধী অপরাধ করে আসছিল, আবার মানবতা বিরোধী অপরাধের একটা নজির স্থাপন করেছে। সম্মানিত ভাইয়েরা, আপেল এই ইসরায়েল রাষ্ট্রের এখন পর্যন্ত কোনো বৈধ অস্তিত্ব নাই। এই অবৈধ রাষ্ট্রটি মুসলিম গাজা উপত্যকার উপর যেভাবে মানবতা বিরোধী কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যেভাবে আমাদের ভাই বোনদেরকে না খেয়ে রেখেছে, ভাতের অভাব করেছে, পানির অভাব দিয়ে মেরেছে, সেই মানবতা বিরোধী অপরাধকে সারা মুসলিম বিশ্ব আগেই বুঝেছিল। বর্তমানের শুধু মুসলিম বিশ্ব নয়, সারা বিশ্বের সকল ধর্মীয় সংগঠনগুলো বুঝে ফেলেছে এবং সে অনুযায়ী তাদের কার্যক্রম চালিয়ে যাবে। সম্মানিত বন্ধুরা।